আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্স Web3-র রেভার নতুন বুস্টার ক্যাম্পেইন শেয়ার করব। উইক 3-র অর্থাৎ পেজ 3 কিন্তু লাইভ হয়েছে। তো কিভাবে আপনারা এই উইক 3-র টাস্কগুলো কমপ্লিট করবেন এই প্রসেসটা দেখাই দেবো। অনেকেই নতুন জয়েন করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সো আপনারা A to Z ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা সহজেই এই রেভার বুস্টার ক্যাম্পেইনে জয়েন করতে পারবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বরাবরের মতন একটি রিকোয়েস্ট করবো, কেউ কিপটামো না করে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের আপডেট এবং আপনাদের কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করলে ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই জয়েন করে নেবেন এবং লাইক করে দিবেন। সো ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, তার আগে একটা ডিসক্লাইমারটি হচ্ছে disclaimer, I am not a financial advisor but I love to advise. Cryptocurrency subject to market risk, এখানে লাভও হতে পারে আবার লসও হতে পারে। সো এই বিষয়টা খেয়াল করে আপনারা কাজ করবেন। তো চলুন, বুস্টার এয়ারড্রপটিতে জয়েন করার জন্য আপনারা সরাসরি বাইন্যান্স ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এই জায়গায় আপনারা যদি ব্যানার না দেখতে পান তাহলে সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে নিচে দেখেন ডিসকভার অপশন রয়েছে, এটার উপরে টাচ করবেন। তো এটার উপর টাচ করার পরে এরকম অপশন আসলে আপনারা এই যে উপরে দেখতে পারবেন বুস্টার, ওকে, এই বুস্টার উপরে ক্লিক করবেন। তো বুস্টারের উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখেন রেভিল, অর্থাৎ রেভার বুস্টার 3 অর্থাৎ পেজ 3 উইক 3, সো এইটার উপরে টাচ করবেন। তো এটার উপরে আসার পরে যাদের বাইন্যান্স আলফার 61 পয়েন্ট বা তার বেশি রয়েছে তারা এখানে জয়েন নাওতে ক্লিক করে দিবেন ক্যাম্পেইনে। তারপরে এখান থেকে টুইটারের টাস্কগুলো কমপ্লিট করে নেবেন এবং যারা আগে রেভার উইক 1 2 করেছে তাদের তো এই যে রেজিস্টার করা আছে আইডি, জাস্ট এটার উপরে ক্লিক করে ভেরিফাই করলেই হয়ে যাবে। আর যারা নতুন জয়েন করবেন কীভাবে রেজিস্টার করবেন বলে দেবো, আপনারা জাস্ট ভিডিওটি কন্টিনিউ করুন। তো বাকি আমাদের টাস্ক কমপ্লিট করতে হবে এই তিনটা, ওকে। সো এই তিনটা টাস্ক কী কী সেটা বলে দিচ্ছি, এটার উপরে ক্লিক করব। সো এদের যে রেভা আইডি ক্রিয়েট করব সেখানে $10 ইউএসডিসি আমাদের নিয়ে যাইতে হবে রেভা ওয়ালেটে। এটা করলে কিন্তু এই টাস্ক কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়টা হচ্ছে এখানে দেখেন, তারপরে একটা ট্রানজাকশন করতে হবে রেভা ওয়ালেট থেকে আমাদের $5 ইউএসডিসি আমাদের ট্রান্সফার করতে হবে আপনার Web3 ওয়ালেটে, ওকে। এবং লাস্টের টাস্কটা হচ্ছে $5 ইউএসডিসি তাদের রেভা বটের মাধ্যমে টুইটার থেকে আমাদের কিন্তু এই Web3 ওয়ালেটে নিয়ে আসতে হবে। এই তিনটা টাস্ক। সো যারা নতুন তারা একটু কন্টিনিউ করবেন ভিডিওটি দেখলে আশা করি জয়েন করতে পারবেন। সো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনার এই যে Web3-তে ইউএসডিসি নিয়ে চলে আসবেন বাইন্যান্স থেকে, ওকে। সো বাইন্যান্স থেকে দেখেন আমি $11 প্লাস ইউএসডিসি আনছি, আপনারা $10 প্লাস ইউএসডিসি আনবেন, ওকে। ইউএসডিসি আনার পরে আপনারা কিছু বিএনবিও রাখবেন। আশা করি কিভাবে Web3-তে আনবেন সেটা জানেনই। জাস্ট এই যে এখান থেকে রিসিভে ক্লিক করে ট্রান্সফার এক্সচেঞ্জে ক্লিক করে আপনার এক্সচেঞ্জে বাইন্যান্সে রাখবেন ইউএসডিসি, ইউএসডিটি নিয়ে আসবেন এবং বিএনবিও আনবেন। আনার পরে অফার পেজে চলে আসবেন, ওকে।
তো অফার পেজে আসার পরে আপনারা এই যে এটার উপরে ক্লিক করবেন। কিভাবে রেভা আইডি ক্রিয়েট করবেন সেটা বলে দেবো। তো কমপ্লিটেতে ক্লিক করবেন, তারপরে এরকম অপশন চলে আসবে। যারা নতুন তারা উপর থেকে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর আরেকটা অপশন সিলেক্ট করতে বলবে, স্কিপ করতে পারেন অথবা বাইন্যান্স ক্যাম্পেইন সিলেক্ট করে সাবমিট করবেন। এরকম অপশন আসবে। আসার পরে এখানে আপনারা যারা নতুন তাদের কিন্তু আইডি রেজিস্টার করতে হবে। সো একটা রেজিস্টার বাটন পাবেন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার নাম দেবেন, দিয়ে কিছু সংখ্যা দিয়ে দেবেন, দেওয়ার পরে রেজিস্টার করবেন। রেজিস্টার হয়ে গেলে তারপরে আপনার নিচে দেখবেন টুইটার একটা লেখা আছে এই জায়গায়। সো টুইটারে ক্লিক করে আপনারা ওয়েব থ্রিতে যে টুইটার কানেক্ট করা আছে ওই টুইটারটার পাসওয়ার্ড এবং টুইটার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করলে এখানে দেখবেন আপনার টুইটার ইউজার নেম শো করবে এবং আইডি শো করবে। ওকে, সো এটা ক্রিয়েট করা হয়ে গেলে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন এখানে আপনাদের অ্যাড্রেস দেখতে পারবেন। সো এই অ্যাড্রেসটা কপি করবেন। এই অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে আপনারা ওয়েব3 ওয়ালেটে আসবেন। আসার পরে এখান থেকে নিয়ে আপনারা $10 প্লাস সেন্ড করবেন বা $10 সেন্ড করবেন। সেন্ড তো আশা করি জানেন, এই যে এখানে ক্লিক করে জাস্ট আপনার যেই রেভা ওয়ালেট থেকে নিয়ে অ্যাড্রেসটা নিলেন সেই অ্যাড্রেসে $10 প্লাস USDC send করবেন। আর বিএনবি আপনারা 15 সেন্টের বা 15 সেন্ট বা 10 সেন্ট প্লাস বা 15 সেন্টের মতন সেন্ড করবেন, ঠিক আছে। সেন্ডে ক্লিক করে সেন্ড করবেন। তো দেখেন আমি $10 প্লাস সেন্ড করে দিয়েছি, আমার $11 ছিল, আমি $10 সেন্ড করছি। তো এটা রয়েছে। এখন আপনারা কি করবেন, এখান থেকে না আপনার ওয়েব3 অ্যাড্রেসটা কপি করবেন। আমি যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে করবেন। এখান থেকে ওয়েব3-র বিএনবি অ্যাড্রেস কপি করে নেবেন। তো আপনার যখন ওয়েব3-র বিএনবি অ্যাড্রেসটা কপি করা হয়ে যাবে, এখন চলে আসবেন অফারের ওই অফারের পেজে, ব্যানারে। ব্যানার থেকে না আসার পরে এই জায়গায় চলে আসবেন, ঠিক আছে। কমপ্লিট নাও, যে কোনো একটা কমপ্লিট নাওতে ক্লিক করে এই জায়গায় চলে আসবেন। সো এই জায়গায় আসার পরে এখন আপনাকে এই যে এখান থেকে যে আপনি $10 নিয়ে আসছেন, এই যে $10 নিয়ে আসছেন না, এখান থেকে নিয়ে একটা টাস্ক $5 সেন্ড করতে হবে এখান থেকে, ঠিক আছে। তো এখন কি করবেন, এই যে দেখেন এখানে টাইপ অপশন পাবেন এই জায়গায়। সো এই জায়গায় আমি যেটা লিখছি সেটা আপনারাও লিখবেন। এখানে লিখবেন, আমি যেটা লিখবো আপনারা সেটাই লিখবেন। ওকে, টু, এই যে দেখেন আমি এখানে লিখছি I will send 5 USD, এখানে ইউএসডি না ইউএসডিসি হবে, ইউএসডিসি দিবেন। ওকে, আমি ইউএসডিসি দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে লিখবেন 1 BNB chain 2, 2 দেওয়ার পরে এই জায়গায় একটা স্পেস দিবেন। 2 দেওয়ার পরে স্পেস দেওয়ার পরে আপনার ওয়েব3 অ্যাড্রেস যেটা রয়েছে পেস্ট করবেন। ওয়েব3 অ্যাড্রেস যেটা কপি করলেন আপনার ওয়েব3, অর্থাৎ যেটাতে আপনি নেবেন $5টা। ওকে, তো আমি ওয়েব3 অ্যাড্রেস দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এইটা সেন্ড করে দেবেন। ওকে, তো আমি এটা সেন্ড করে দিলাম। তো সেন্ড করার পরে তারা কিন্তু আমাকে $5 ইউএসডিসি সেন্ড করে দিবে। ওকে, দেখেন তারা কিন্তু $5 সেন্ড করে দিয়েছে। তো এই টাস্কটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদের আরও একটা টাস্ক কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে আপনার টুইটারের টাস্কটা ভেরিফাই করতে হবে। সো টুইটারের টাস্কটা যে এইটা, মানে টুইটারে পোস্ট করতে হবে। তো এই পোস্টটা অলরেডি কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। সো দেখেন টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু এখানে দেখেন মেসেজ দিয়ে রাখছি, অর্থাৎ এটা আপনারা কপি করবেন। এখানে আসবেন, যারা জয়েন করেন নাই জয়েন করে নেবেন। এখানে এসে জাস্ট টাচ করলে দেখবেন কপি হবে। কপি হওয়ার পরে আপনার যে টুইটারটা কানেক্ট রয়েছে সেই টুইটারে যাবেন, অর্থাৎ ওয়েব থ্রিতে যে টুইটারটা কানেক্ট আছে। তো এখানে আসার পরে এখন এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করে পোস্ট অপশন দেখতে পাচ্ছেন, পোস্ট অপশনে ক্লিক করবেন। দেওয়ার পরে যেটা কপি করলেন টেলিগ্রাম থেকে আপনারা এখানে ইয়া করবেন, দেন স্পেস দেবেন। দেওয়ার পরে আপনার ওয়েব থ্রি অর্থাৎ যেটাতে $5 নেবেন ওয়েব থ্রি অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। সো আমি এখানে ওয়েব থ্রি আমার ওয়েব থ্রি অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো আমি এখন এখানে ওয়েব থ্রি অ্যাড্রেসটা কপি করে এনে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আপনারা পোস্ট করবেন, তাদের বট মেনশান করে এত বিএনবি চেইন, দেন আমি এখন পোস্ট করে দিতেছি। সো আমি এটা পোস্ট করে দিলাম। পোস্ট করার পরে দেখবেন তারা কিন্তু আপনাকে $5 সেন্ড করে দেবে। ওকে, তো তারা কিন্তু আমাকে $5 সেন্ড করে দিয়েছে এই যে বট থেকে অটো, ঠিক আছে। যদি আপনাদের একবার পোস্ট করার পরে না দেয় তাহলে সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই পোস্টটা ডিলিট করে দিবেন এখান থেকে পোস্ট ডিলিট করে দিয়ে আবার পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনাকে দিয়ে দিবে। সো আমাকে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। দেখেন আমি আমার ওয়েব থ্রিতে যাচ্ছি, রিফ্রেশ দিচ্ছি, দেখবেন আমার $10 প্লাস $11 প্লাস ছিল, এখানে $11 দেখতে পারবেন। তো দেখেন আমাকে কিন্তু তারা মানে পে করে দিয়েছে। এখন আমরা টাস্কগুলো আমি আপনাকে ভেরিফাই করে দেখাচ্ছি, দেখেন। সো এখান থেকে আপনারা তো টেলিগ্রাম টুইটারে যে রেজিস্টার ক্রিয়েট রেভা আইডি তো করে নিয়েছেন। এখন এই যে টাস্কগুলো দেখেন আমি এখানে ক্লিক করব, $10 ফান্ড আমরা ওয়ালেটে নিয়েছি, এখন ভেরিফাই টাস্ক করলাম। এখানে এই যে এখানে যে ভেরিফাই অপশন রয়েছে, তো দেখেন আমার এই টাস্কটা কিন্তু ভেরিফাই হইলো, অর্থাৎ নিচে ট্রানজাকশন করলাম, এই টাস্কটাও ভেরিফাই হলো। এই টাস্কটা এখন হচ্ছে না, আমি তো $10 প্লাস নিয়েছি তারপরেও হচ্ছে না, হয়তো বা তাদের সমস্যা, পরে এটা করব। নিচেরটা দেখেন আমি নিচেরটা করতেছি, যেটা টুইটার থেকে দিয়েছে, নিচেরটা তো ক্লিক করছি, দেখেন নিচেরটাও কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। আমরা কিন্তু তাদের রুলস অনুযায়ী কমপ্লিট করেছি, হয়তোবা এখন তাদের প্রবলেম দেখাচ্ছে, পরে টাস্কটা ভেরিফাই করবেন। সো নিচের দেখেন নিচের টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা তো জাস্ট ফান্ড নিয়ে গেলেই ভেরিফাই হয়ে যাওয়ার কথা, কিন্তু হয়তোবা তাদের সাইডে একটু প্রবলেম হচ্ছে। অনেকেই বলবে যে বেস চেইনে নিয়ে গেলেও হবে, কিন্তু বেস চেইনে তো অনেক ঝামেলা, অনেকেই বুঝতে পারবে না, বিএনবি চেইনটাই অনেক সুবিধা। সো আপনারা আমি যেভাবে দেখাই দিলাম এভাবে টাস্ক কমপ্লিট করেন। এটা যদি এখন ভেরিফাই না হয় হয়তোবা একটু পরে ভেরিফাই হবে, আর যদি পরে যদি কোনো সমস্যা হয় আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেবো, আমি এখানে আপডেট দেবো, যারা জয়েন করেন নাই জয়েন করে নেবেন। আর পরবর্তীতে যদি আরেকবার ফান্ড নিয়ে যেতে হয় নিয়ে গিয়ে আপনারা ভেরিফাই করে নিতে পারবেন, যেভাবে ভিডিওতে দেখাই দিলাম ওইভাবে টাস্ক কমপ্লিট করলেই কিন্তু আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। আর তারপর আপনাদের কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে টেলিগ্রামে এসে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।